Salgra hangkorni beraikhung tangbedekni luajwk bai National Sorok Suroksha Month no rwgwi kaisa panda khlaijakha. Kwraksalo Santirbazar Trijunction amchaio Salgra hangkorni beraikhung tangbedekni luajwk bai Phil bisi 35 National Sorok Suroksha Month 2024 no rwgwi kaisa panda khlaijakha. Manjakha Salgra hangkorni beraikhung tangbedekni tangphang Somen Deb, Santirbazar Pura Porishodni Chairman Swapna Baidya, Vice Chairman Satyabrata Saha, Santirbazar bwkhaksteni SDPO Sogot Chakma, Santirbazar Hangkor Sakhamnokni MSJS Reang, Motor Vehicle Inspector Johor Reang, hodani samung tangnai Alok Das, Bapi Debnath, Sumon Debnath khobwi kubuni adongrok. Pandao kok sana thangwi bahaikhe lahar patimungno kasunai abono kok samani logi logi lahar patiphuru kebo sak deraui tongkhe bwskango bono chubachu khlaikha khe bono haphangni bwkhaktwi sokat yapharjaknai obo haibo kok sarijakha. Asalni pandao manjaknai adongrok kok samani yagulo motor vehicles ni sakao kaisa swngmung bataimung eba kheba quiz batailaimung khlaijakha. Aswk simiya quiz bataimungo manjaknai tei laithangnai sal kisa swkang tangbedekni luajwk bai achugwi riklaimung batailaimung eba art competition o jerok bwskango eba kwplai wngkha borokno tangbedekni bwkhaktwi sokat bo yapharjakha. Abono karwibo jerok malkhung kaham khe mothorwi tongo tei lahar patima jorao jerok lahar patithani sak deranairokno logi rikha, chubachu rikha, borokno saiwi sokat bo yapharkha tangbedek.
এই দিনটিতে বলতে আমার কাছে খারাপ লাগছে, আমি এক্ষুনি যে জায়গা থেকে এসেছি, গত 4 দিন আগে যে ছেলেটা আমাদের শান্তিরবাজার থানার সামনে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি জাস্ট ওর বাড়ি থেকে এলাম। সত্যি আমি সেখানে গিয়ে তার আত্মীয় পরিজনদের চোখের জলের দেখে আমি নিজেও সহ্য করতে পারিনি। আমার কাছে খারাপ লাগছে যে আজকে ঠিক তাকে নিয়েই আমি এখানে কথা বলার মতো সুযোগ পেয়েছি, তার জন্য আমি ট্রান্সপোর্ট অফিসারকে ধন্যবাদ জানাই। আজকে আমরা কি দেখছি? মা বাবার আদরের ছেলে বন্ধন থেকে লোন নিয়ে কষ্ট করে রাবার বিক্রি করে ছেলের আবদার আমরা, এবার ছেলের বয়স 16 হোক, 17 হোক, সেটা কিন্তু আমরা দেখছি না। সত্যি খারাপ লেগেছে যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা গ্রাজুয়েট ছেলে, মা বাবা কত কষ্ট করে, একমাত্র বাবার ছেলে, কত কষ্ট করে তাকে এত সুন্দর পড়াশোনা করিয়েছে। 2020 সালে তাকে অ্যাভেঞ্জার বাইক কিনে দিয়েছে।
আদর অত বেশি মা বাবার হয়ে গিয়েছিল, ছেলের প্রতি ভালোবাসাটা এত হয়ে গিয়েছিল, ছেলে কোন পথে যাচ্ছে সেটাও খোঁজ নেবার সময় পায়নি। আমি আমার সামনে যারা ছাত্রছাত্রী আছে তাদের উদ্দেশ্যে বলবো, বাইক চালানোরও সময় আছে, বয়স আছে। আমাদের সরকার প্রতিনিয়ত চাইছে রোড সুরক্ষার জন্য, যাতে রোডে লিমিটে বাইক চালানো হয়। কিন্তু আমরা কি দেখি, বাইকটাতে উঠলেই 80 থেকে 100 কিলোমিটার শুরুতেই শুরু করে দেয়। সেদিনও সেই অবস্থায় হয়েছিল ছেলেটা। শান্তির বাজার থেকে যখন এইদিকে আসে, তার আসার সময়টা মিনিমাম 80 থেকে 100 ছিল তার বাইকের স্পিড। আমরা যারা অভিভাবক, আমাদের প্রথম কর্তব্য, আমাদের ছেলে মেয়ে অ্যাক্সিডেন্ট হয়, আমি মনে করবো অভিভাবক সবার আগে দায়ী। আমি অভিভাবকদের কাছে অনুরোধ করব, ছেলে মেয়েকে সঠিকভাবে পরিচালনা করার জন্য দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আমরা পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি, ভেহিক্যাল ডিপার্টমেন্টকে বলে দিয়েছি, হেলমেট না থাকলে আপনারা ফাইন করবেন, নেশাগ্রস্ত অবস্থায় কেউ যদি বাইক চালায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। আমি সে কথাটা বলতে চাই, আইন তো আছে, আইন লাগু আছে, আইন আইনের পথে চলবে, কিন্তু যে ছেলেটা অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, সে তো মরে গেছে, কষ্ট পাচ্ছে মা বাবা, আমরা যারা অভিভাবক আমরা কষ্ট পাচ্ছি। সেই দিকটাকে চিন্তা করে প্রত্যেকটা অভিভাবকের চিন্তা করা দরকার, কখন ছেলেটাকে বাইক কিনে দিতে হবে। বাইকটা কেনার পরে তার গতিবিধি লক্ষ্য রাখতে হবে অভিভাবককে, সে কখন যায়, কখন চলে, বাজারে কি অবস্থা আছে, সেগুলি অভিভাবককে খবর রাখতে হবে। আজকের এই সড়ক সুরক্ষা বিশেষ দিনে এই প্রোগ্রামে আমি আমার ড্রাইভার ভাইদেরকে বলবো, আপনারা আরেকটু সতর্ক হতে হবে। আমি সবসময় একটা কথা বলি যে আমি ভালো ড্রাইভার, কিন্তু যেই ড্রাইভারটা গাড়ি চালিয়ে আসছে সে তো ভালো নাও হতে পারে, খারাপ হতে পারে। তখন আমি ভালো ড্রাইভার হয়ে কি করব? কারণ আমার সামনে যে আসছে সে তো খারাপ ড্রাইভার, সে সুস্থভাবে আসছে না, কিন্তু গাড়ি চালিয়ে আসছে। আমার সবসময় মনে রাখতে হবে, আমি যখন ড্রাইভিং এ যাব, আমার সামনে থেকে যে ড্রাইভারটা আসবে তার পজিশন ভালো নাও থাকতে পারে। সুতরাং সেই কথা মাথায় রেখে আমাকে গাড়িটা ড্রাইভিং করতে হবে।